এত লড়াইয়ের পর আমি যখন নিজে জিতে দ্বিতীয়বার ফিরেছিলাম, আমার মনে হয়েছে ওই সময়টা আমার জন্য খুব মানে সিগনিফিক্যান্ট সময় ছিল। কারণ প্রথমবার জেতা রাজনীতিতে খুব সহজ, রাজনীতির পণ্ডিত ব্যক্তিরা বলেন। দ্বিতীয়বার জেতা একটা বিরাট বড় ব্যাপার থাকে। আর বিশেষ করে আমি যার বিরুদ্ধে দাঁড়িয়ে জিতেছি তাকে উত্তরবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের মহিরুহ বলা হয় তাকে, এবং সে ক্যাবিনেট মিনিস্টার, তারপর সে ক্যাবিনেট মিনিস্টার, প্রশাসন তার হাতে, তাকে হারিয়ে ফিরে আসা থার্টি পার্সেন্ট মুসলিম ভোট আলা সিট থেকে, it is not a matter of joke. অনেকেই ভেবেছিলেন হেরে যাব, তো শেষ পর্যন্ত হাসি হাসিতে আমি হেসেছি। মন্ত্রী পদ চিরস্থায়ী নয়, সভাপতির পদও চিরস্থায়ী নয়। সেজন্য এই পদগুলো মন্ত্রী আছে থাকবে না যাবে, বেশিও হতে পারে বড় হতে পারে, তো সেই জন্য বাড়লো কমলো পেলাম না পেলাম ওটা খুব একটা ধর্তব্যের মধ্যে আসে না। কিন্তু এই রাজনীতিক ময়দানে ভোটে লড়ে জেতা তার মানে একটা অন্যরকম, যে পাঁচ বছর আপনি তো ওই জায়গাটায় আছেন, পাঁচ বছর মানুষ আপনাকে ওখানে নির্বাচিত করেছে ওই জায়গার জনপ্রতিনিধি হিসেবে, সেটা আপনার জন্য পাঁচ বছরের জন্য স্থায়ী জিনিস। এটা বিজেপির চিরন্তন পদ্ধতি। বিজেপি সাংগঠনিক দল, নির্দিষ্ট সময় অর্থাৎ ছ বছর পর পর আমাদের সাংগঠনিক নির্বাচন হয়। তো সাংগঠনিক নির্বাচনে কোনো একজন সভাপতি নতুন নির্বাচিত হয়, এবং আমি বরাবরই বলে এসেছি এটা রিলে রেস, ব্যাটন একজনের হাত থেকে আর একজনের হাতে যায়, তারপরে আর একজনের হাতে যাবে, এনার পরে আবার আর একজনের হাতে যাবে। কারণ বিজেপিতে কোনো পদ চিরস্থায়ী পদ হয় না, সভাপতির পদ তো অবশ্যই নয়, সেটা চিরস্থায়ী পদ
আপনার সভাপতি
দাদা, ভোটাভুটি হলো না, এক ভোটাভুটি যে হলো না, একজন করা হলো, এটা কেন?
না। না, একজনই নমিনেশন ফাইল করেছে এখনো পর্যন্ত। তো স্বাভাবিকভাবে একাধিক ফাইল করলে তো ভোটাভুটি হতো, কেউ ফাইল করেননি, ওনাকেই সবার মনে হয়েছে হ্যাঁ ইনি আমাদের মধ্যে যোগ্যতম ব্যক্তি, সেজন্য ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। দেখুন, রাজনীতিতে সহজ সময় বলে কিছু হয় না, সবসময়ই কঠিন হয়, এবং যেহেতু আমার সময়ে লোকসভা নির্বাচন হয়েছে লাস্ট, সেটা অবশ্যই কঠিন সময় ছিল লোকসভা নির্বাচনে। কারণ একুশে আমাদের যে পোস্টপোল ভায়োলেন্সের ধাক্কাটা পেয়েছিলাম, যার কথা এতদিন পর চার্জশিটে উঠে আসছে, সেই ধাক্কা সামলে নিয়ে সেখান থেকে পার্টিকে টেনে আনা বা বের করে আনা এটা বড় চ্যালেঞ্জ ছিল যে বিজেপি কোথায় গিয়ে থামবে। কেউ বলছিল পাঁচটা সিট পাবে, কেউ বলছিল ছটা সিট পাবে। আমাদের দলের মধ্যে অনেকের মধ্যে কনফিউশন ছিল যে আমরা কতটা কতগুলো সিট পাবো শেষ পর্যন্ত। তো তারপরে পার্টি একটা জায়গায় দাঁড়িয়েছে, পার্টির একটা আটত্রিশ পার্সেন্টের মতো ভোট এখন আমরা ধরে রাখতে পেরেছি, দু কোটি তিরিশ লক্ষের কাছাকাছি। আমার বিশ্বাস আগামী দিনে এখান থেকে আমরা জয়ের জায়গায় যাবো এবং এখানে সরকার গঠন করবো। এটা বিজেপিতে বহুদিন থেকে, বিজেপি যখন ছ পার্সেন্ট ভোট ছিল তখনও রাজ্য সভাপতি কি হবে এই নিয়ে বিজেপি কার্যালয়ের সামনে মারামারি আমরা পশ্চিমবঙ্গে দেখেছি, অস্বাভাবিক কিছু নয়। এমনকি হরিপদ ভারতীর মতো ব্যক্তির বিরুদ্ধেও নাকি পোস্টার করেছে যারা পুরনো বিজেপির লোক আছে তারা বলেন। তো বিজেপির কর্মীরা একটু আবেগপ্রবণ, তো সেই আবেগ নিয়ে অনেক কিছু করে।
কারণ এরকম আবেগপ্রবণ কর্মী অন্য রাজনৈতিক দলে পাওয়া যায় না। তৃণমূল একটি সভা থেকে বিরিয়ানি দেওয়া বন্ধ করে দিক, দেখবেন লোক হবে না। বিজেপিতে খেতে পায় না, অনেক সময় বাসের ভাড়াটাও পায় না, তাও তারা চলে আসে। এটা হচ্ছে বিজেপি, বিজেপির ইমোশন আছে, ইমোশনের জন্য অনেক সময় এরকম করে ফেলে। এটাকে আমি কোনো সময় সেইভাবে গুরুত্ব দিইনি, কারণ আমার দলেরই কর্মী তারা। না, আক্ষেপের কোনো জায়গা নেই। পার্টি যে যখন দায়িত্ব যা দায়িত্ব দেয়, আমরা আমি বিশেষ করে যেহেতু পুরনো সংগঠন থেকে আসা লোক, তো স্বাভাবিকভাবে যখন যে দায়িত্ব থাকবে সেই দায়িত্ব পালন করব। তো এখন এই দায়িত্ব ছিল, আমি দায়িত্ব পালন করলাম। বাট this is not, আমি বিলিভ করি সবসময় জীবনে, this is not the ending, this is only the beginning.
সুকান্তদা, samik bhattacharya আজকে বিকেলের পরে মনোনয়ন জমা দিলেন, কিন্তু রাজ্যের শাসক দল এর মধ্যেই samik bhattacharya এর পুরানো বেশ কিছু আহ দুর্নীতির অভিযোগ, আর্থিক বিভিন্ন বিভিন্ন তার সম্পর্কে অপপ্রচার শুরু করে দিয়েছে। এটাকে কিভাবে আপনারা দেখছেন?
না, তৃণমূল ভয় পাচ্ছে, তার মানে বিজেপি নিশ্চয়ই ভালো ক্যান্ডিডেটকে সভাপতি করেছে, যেন তৃণমূল ভয় পাচ্ছে বলে এই ধরনের অপপ্রচার করছে। দেখুন, তৃণমূল তো আমাদের বিরুদ্ধে ভালো কিছু প্রচার করবে না, তৃণমূলের কাছ থেকে আমরা ওটা আশাও করি না। তো স্বাভাবিকভাবে তৃণমূল আমাদের সভাপতির বিরুদ্ধে নবনির্বাচিত সভাপতি যখন উনি হবেন তাকে ছেড়ে কথা বলবে এরকম তো বিষয় নয়। যখন আমিও হয়েছিলাম আমাকেও ছেড়ে কথা বলেনি, বিভিন্নভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে, পারেনি সেটা আলাদা বিষয়। তো স্বাভাবিকভাবে চেষ্টা তো করবেই তারা। থার্টি এইট পার্সেন্ট ভোট আমাদের আছে, দল আগের থেকে অনেক বেশি ঐক্যবদ্ধ। আমাদের আস্তে আস্তে দলের মধ্যে টেকনোলজির ব্যবহার করে দলের যে তথ্য, সেই তথ্যটাকে যতটা পিউরিফাই করা যায়, আপনাদের সামনে আগেও আমি শেয়ার করেছি বুথে কত লোক আছে, তার রিয়ালিস্টিক ভিউ আনা, এই বিষয়গুলো এখন আসছে। নতুন সভাপতি সেখান থেকে আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।
আপনার কঠিন সময়ের কথা আপনি
মনোনয়ন একটি জমা পড়েছে, কেউ চাইতে পারে মনোনয়ন জমা দেওয়ার ইচ্ছে, আমার জানা নেই, কিন্তু চাইলে পরে তো তাকে আগে দশজন তার সপক্ষে সই করতে হবে তার ফর্মে। একটি ফর্মও যদি তিনি সাবমিট করেন, যদি দুটো বা তিনটে ফর্ম সাবমিট করেন তাহলে তো তিরিশ জন, তিনটে হলে তিরিশ জন লাগে। তো কেউ যদি সমর্থকই জোগাড় করতে না পারে তাহলে তো ওটা ফর্ম সাবমিশন হয়েছে বলে গণ্য হবে না। রিজেক্ট না, সাবমিশনই হয়নি।
আপনি
চেয়েছিলেন চেয়েছিলেন উনি মনোনয়ন দিতে।
সে আমার জানা নেই উনি চেয়েছিলেন কিনা, যার কথা বলছি।
কিন্তু দলের তরফ থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে যে মানে সমস্ত মানে বৈধভাবে গৃহীত মনোনয়ন।
হ্যাঁ, বৈধভাবে গৃহীত মনোনয়ন একটি, অর্থাৎ একটি মনোনয়নের সাথে মনোনয়নের সাথে দশ জন সেকেন্ডার তাকে লাগবে, তো দশ জনের সই লাগবে আপনার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।